আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
একসাথে পাকিস্তান, ইরান, আরব নেটো, ইসরায়েলের বিরুদ্ধে মহাযুদ্ধের প্রস্তুতি, দোহায় বৈঠকে সিদ্ধান্ত। অভূতপূর্ব হামলার সহ্য নয়, আইসিসিকে সামনে রেখে ইসরায়েলের বিরুদ্ধে আইনি যুদ্ধে নামতে চলেছে কাতার। চোদ্দ দেশ একসঙ্গে হলো যুক্তরাষ্ট্রে এক ভোটে ভেস্তে গেল গাজার যুদ্ধবিরতি প্রস্তাব, ভয় বলছে হামাসা শক্তিশালী হয়ে উঠবে। পারমাণবিক পাকিস্তানের সঙ্গে মিলল সৌদি প্রতিরোধমূলক ছাতা, স্বাক্ষরের পর মিডিয়া উচ্ছ্বাস, অঞ্চলে নতুন সামরিক প্রভুর উত্থান কি শুরু হলো? সৌদি দোহা চুপ, হুতিরা সামনে, চুরাশি মিসাইল সাঁইত্রিশ ড্রোনে ইসরায়েলকে কাবু করে দিচ্ছে ইয়েমেনি বিদ্রোহীরা। ইসরায়েলকে খুনি রাষ্ট্র ঘোষণা করে পাকিস্তানের রাজপথে উত্তাল বিক্ষোভ, ফিলিস্তিনের পতাকায় ঢেকে গেল করাচি। এবং ইউরোপ জুড়ে রুশ গোয়েন্দাদের গোপন মিশন, বিস্ফোরক পার্সেল, ক্রিপ্টো লেনদেন আর টেলিগ্রামে নিয়োগে কেঁপে উঠছে পশ্চিমা দেশগুলো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। একসাথে পাকিস্তান, ইরান, আরব নেটো, ইসরায়েলের বিরুদ্ধে মহাযুদ্ধের প্রস্তুতি, দোহায় বৈঠকে সিদ্ধান্ত। ইসরায়েলের টানা হামলা এবার খেপে উঠেছে আরব ও মুসলিম দুনিয়া। এতদিন গাজা ঘিরে লড়াই চলছিল, কিন্তু এখন তা ছড়িয়ে পড়েছে লেবানন, সিরিয়া, টিউনিশিয়া আর ইয়েমেন পর্যন্ত। পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয় যখন ইসরায়েল হঠাৎ তা টার্গেট করে মধ্যপ্রাচ্যের ধনী দেশ কাতারকে, যার সঙ্গে তাদের আগে সরাসরি কোনো যুদ্ধই ছিল না। এই হামলার পর যেন ইসরায়েলের সবচেয়ে বড় দুঃস্বপ্ন সত্যি হয়ে যাচ্ছে, একটি আরব সামরিক জোট। হামলার চার দিন পর গত রোববার দোহায় বসে আরব লীগ আর ওআইসির জরুরি বৈঠক। সেখানে উঠে আসে নতুন পরিকল্পনা, ইউরোপের নেটোর মতো এক বিশাল সামরিক জোট গঠন। সোমবারই নেতারা এই নিয়ে ঐক্যমত্যে পৌঁছান। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, যখন আলোচনা টেবিলে বসা কাউকে হত্যা করার চেষ্টা হয়, তখন বুঝতে হবে আলোচনার কোনো সমাধান দিতে পারবে না। তার মতে, ইসরায়েলের লক্ষ্যই হল যুদ্ধবিরতির আলোচনাকে ধ্বংস করা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও এক ধাপ এগিয়ে বলেন, আমেরিকার পশ্চিমাদের দীর্ঘদিনের ছায়া সমর্থনই ইসরায়েলকে এতটা সাহসী করেছে। এ হামলা আসলে শক্তি দেখানোর ভান করে তাদের হতাশার বহিঃপ্রকাশ। তিনি সতর্ক করে বলেন, শুধু বক্তৃতা সমর্থন দিয়ে আর কিছু হবে না, ইসরায়েলকে ঠেকাতে বাস্তব পদক্ষেপ নিতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই আক্রমণকে ভ্রাতৃপ্রতিম ইসলামী দেশের প্রতি বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দেন। একই সঙ্গে তিনি গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানান এবং ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে একটি আরব ইসলামিক টাস্কফোর্স গঠনের প্রস্তাব দেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দোহায় ইসরায়েলের হামলা শুধু কাতার নয়, গোটা মুসলিম দুনিয়াকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। এই ঘটনার পর আঞ্চলিক সংঘাত নতুন এক মোড় নেবে, যার প্রভাব পড়বে বিশ্ব রাজনীতির ওপরও।
অভূতপূর্ব হামলার সহ্য নয়, আইসিসিকে সামনে রেখে ইসরায়েলের বিরুদ্ধে আইনি যুদ্ধে নামতে চলেছে কাতার। ইসরায়েলের সাম্প্রতিক হামলার ঘটনা এবার আইনি লড়াইয়ে নামতে যাচ্ছে কাতার। দেশটির প্রধান আলোচক মোহাম্মদ আল খুলাইফি উদ্দেশ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি এর প্রেসিডেন্ট বিচারপতি তোমোকো আকানের সঙ্গে বৈঠক করেছেন। গত সপ্তাহে কাতারের ভেতরে ইসরায়েলের অভূতপূর্ব হামলার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ফরাসি বার্তা সংস্থা এএফপিকে নিশ্চিত করেন কাতারের এক কর্মকর্তা। তিনি জানান, কাতারের উপর ইসরায়েলের হামলার দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে আইসিসি একটি আইনি ও কূটনৈতিক পথ খুঁজছে। হামাসের দাবি, ওই হামলায় কাতারে থাকা তাদের রাজনৈতিক ব্যুরোর শীর্ষ নেতারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। তবে কাতারের নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক কাতারি কর্মকর্তা এই হামলাকে বেআইনি আখ্যা দিয়ে বলেন, এটি আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন। আর যদিও কাতার আইসিসির পর্যবেক্ষক রাষ্ট্র, সরাসরি মামলা দায়ের করার সুযোগ নেই তাদের। তবে দোহায় অনুষ্ঠিত সাম্প্রতিক জরুরি বৈঠকের পর আরব ও ইসলামিক দেশগুলো মিলে ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য সব ধরনের আইনি ও কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। আল খুলাইফি এক্সে দেওয়া পোস্টে লিখেছেন, এই সফরে আসলে কাতার রাষ্ট্রের বিরুদ্ধে ইসরায়েলের বেআইনি সশস্ত্র আক্রমণের জবাব দেওয়ার আইনি পথ খুঁজে বের করার দায়িত্বপ্রাপ্ত দলের অংশ। এর আগে দুই হাজার চব্বিশ সালে গাজার যুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এর বিরুদ্ধে মামলা দায়ের করে। একই সঙ্গে হামাস কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, যদিও তিনি পরবর্তীতে ইসরায়েলি হামলায় নিহত হন। চোদ্দ দেশ একসঙ্গে হলো যুক্তরাষ্ট্র এক ভোটে ভেস্তে গেল গাজার যুদ্ধবিরতির প্রস্তাব। ভয় বলছে হামাস শক্তিশালী হয়ে উঠবে। গাজা অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি চেয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা প্রস্তাব শেষ পর্যন্ত আটকে দিল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রুদ্ধদ্বার বৈঠকে পনেরো সদস্য দেশের মধ্যে চোদ্দটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিল, একমাত্র যুক্তরাষ্ট্র ভেটো দেয়। ফলে প্রস্তাবটি বাতিল হয়ে যায়। জাতিসংঘে আলোচনার পরপরই ইসরায়েল আরও তীব্র হামলা চালাতে শুরু করেছে। শুধু আকাশ থেকে বোমা নয়, স্থলপথেও ব্যাপক অভিযান চালাচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গাজার প্রধান আবাসিক এলাকাগুলোর দিকে অগ্রসর হচ্ছে সেনারা। অন্তত দশ লাখ ফিলিস্তিনি এখনও গাজা সিটিতে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। ক্ষুধা, পানি সংকট আর অবিরাম বোমাবর্ষণে তাদের দুর্ভোগ সীমাহীন হয়ে উঠেছে। মার্কিন প্রতিনিধি মর্গান অর্টাগাস স্পষ্ট জানিয়ে দেন, এই প্রস্তাব ইসরায়েলকে আত্মরক্ষার সুযোগ দেয় না, বরং হামাসের হাতে সব সুবিধা তুলে দেয়। তাই এটি আমাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও যুক্তি দেন, প্রস্তাব কার্যকর হলে হামাস আরও শক্তিশালী হয়ে উঠবে, এ কারণে যুক্তরাষ্ট্র ভেটো দিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকেও যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানানো হয়। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যান ড্যান বলেন, এই প্রস্তাব পক্ষপাতদুষ্ট ছিল, তাই যুক্তরাষ্ট্রের ভেটো ছিল সঠিক পদক্ষেপ। অন্যদিকে বৈঠকে আবেগঘন বক্তব্য দেন ফিলিস্তিনের প্রতিনিধি রিয়াদ মনসুর। তিনি বলেন, গাজায় শিশুরা ক্ষুধায় মারা যাচ্ছে, বিমান হামলায় পরিবারগুলো নিশ্চিহ্ন হচ্ছে, লাখ লাখ মানুষ গৃহহীন। মানবাধিকার কর্মী, জাতিসংঘ কর্মী কেউই ইসরায়েলি হামলা থেকে রেহাই পাচ্ছে না। ওয়াশিংটনের অবস্থানে তীব্র নিন্দা জানিয়েছে হামাস।
সংগঠনটি অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র আসলে গাজায় ইসরায়েলের গণহত্যায় সরাসরি জড়িত। যদিও যুক্তরাষ্ট্র ইসরায়েল একপক্ষেই ছিল, তবুও যুদ্ধবিরতির প্রস্তাব সমর্থন করেছে ইউরোপের বেশ কয়েকটি প্রভাবশালী দেশ। ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিনা মার্কুসা লোসেন, ফরাসি প্রতিনিধি জেরোম বনফেল্ট, যুক্তরাজ্যের প্রতিনিধি বারবারা উইথ্রো সহ অনেকে প্রস্তাবের পক্ষে ভোট দেন। প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতির পাশাপাশি গাজায় অবাধ ত্রাণ সরবরাহ ও ইসরায়েলের উপর থাকা সব নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলা হয়। পাশাপাশি গাজায় জিম্মি অবস্থায় থাকা ইসরায়েলিদের দ্রুত সম্মানের সঙ্গে মুক্তি দেওয়ার শর্ত উল্লেখ করা হয়েছিল। পারমাণবিক পাকিস্তানের সঙ্গে মিলল সৌদি প্রতিরোধমূলক ছাতা, স্বাক্ষরের পর মিডিয়া উচ্ছ্বাস। অঞ্চলে নতুন সামরিক প্রভুর উত্থান কি শুরু হলো? পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করল পাকিস্তান ও সৌদি আরব। আর এই চুক্তিকে দেশটির মিডিয়া নেটোর মতো প্রতিরোধমূলক ছাতা বলে বর্ণনা উচ্ছ্বাস পেয়েছে। বিশেষত পারমাণবিক ক্ষমতা সম্বলিত পাকিস্তানের সঙ্গে চুক্তি হওয়ায় সৌদি সংবাদ মাধ্যমগুলো উৎসাহিত কণ্ঠে বিষয়টি তুলে ধরেছে। চুক্তি অনুসারে কোনো এক দেশের ওপর যদি আক্রমণ হয় তো সেটিকে উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করা হবে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদন অনুযায়ী এ তথ্য প্রকাশিত হয়। সৌদি গণমাধ্যম বলছে, রিয়াদ ইসলামাবাদ যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে ঢুকেছে তাকে প্রতিরোধমূলক ছাতা বলা হয়েছে। এমন এক কাঠামো যা উভয় দেশেরই সীমাহীন সামরিক সক্ষমতা কাজে লাগানোর অধিকার তৈরি করবে বলে দাবি করা হচ্ছে। গত বুধবার রিয়াদে এই চুক্তিতে স্বাক্ষর করেন Saudi crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif. Saudi press agency বা এসপিএ প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়েছে, চুক্তির উদ্দেশ্য হল নিরাপত্তা জোরদার করা, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠা, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ শক্তি গড়ে তোলা। চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, যে কোনো এক দেশের বিরুদ্ধে আগ্রাসন মানে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন। একজন জ্যেষ্ঠ সৌদি কর্মকর্তা রয়টার্সকে বলেন, এটি বহু বছর আলোচনা ও প্রস্তুতির ফল। এটি কোনো নির্দিষ্ট দেশ বা সাম্প্রতিক ঘটনার প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘমেয়াদী সহযোগিতাকে প্রতিষ্ঠিত রূপ দেওয়া। তিনি আরও জানান, এই চুক্তি একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা চুক্তি যার মধ্যে সব ধরনের সামরিক সক্ষমতা অন্তর্ভুক্ত। সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান এক্সে লিখেছেন, সৌদি আরব ও পাকিস্তান যে কোনো আগ্রাসের বিরুদ্ধে এক ফ্রন্ট, সবসময় এবং চিরকাল। সৌদি দোহা চুপ, হুতিরা সামনে, চুরাশি মিসাইল সাঁইত্রিশ ড্রোনে ইসরায়েলকে কাবু করে দিচ্ছে ইয়েমেনি বিদ্রোহীরা। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলো যখন ইসরায়েলের বিরুদ্ধে কঠিন অবস্থান নিতে ব্যর্থ, তখন ইয়েমেনে হুতি বিদ্রোহীরা যেন একাই নেতানিয়াহুর ঘুম কেড়ে নিয়েছে। একের পর এক হাইপারসনিক মিসাইল হামলায় জ্বলছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। অন্যদিকে কাতারের ভেতরে সরাসরি বিমান হামলা চালালেও দোহা শুধু কূটনৈতিক নিন্দাতেই সীমাবদ্ধ। ইসরায়েলের বিরুদ্ধে তেমন কোনো কড়া পদক্ষেপ নিতে পারেনি তারা। টানা দুই দিন ধরে হুতিদের মিসাইল তাণ্ডবে কেঁপে উঠেছে পুরো ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এসব হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছেন। বুধবার তেল আবিবের একটি কৌশলগত সামরিক ঘাঁটি লক্ষ্য করে হুতিরা ছোড়ে Palestine টু হাইপারসনিক মিসাইল, ফলে লাখ লাখ ইসরায়েলি আতঙ্কে আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। এই খবর নিশ্চিত করেছে সতেরোই সেপ্টেম্বরে এক প্রতিবেদনে মধ্যপ্রাচ্য ভিত্তিক তাসনিম নিউজ এজেন্সি। শুধু তাই নয়, আরেকটি পৃথক হামলায় ক্ষতিগ্রস্ত হয় রামন বিমানবন্দর।
আর ড্রোন ইউনিটের এই হামলায় গোটা ইসরায়েল জুড়ে বাজতে থাকে সতর্কতার সাইরেন। হুতিরা জানায়, গাজায় গণহত্যার প্রতিশোধে তারা এসব হামলা চালাচ্ছে। এর আগে ষোলোই সেপ্টেম্বর একই ধরনের হামলা চালানো হয়েছিল। এরই মধ্যে ইসরায়েল হামলা চালিয়েছে ইয়েমেনের হোদাইদা বন্দরে, যা দেশটির আশি শতাংশ খাদ্য, ওষুধ, জ্বালানি ও জরুরি পণ্য আমদানি হয়। বন্দর ধ্বংস হওয়ায় ইয়েমেন বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়েছে। হুতিরা সতর্ক করে বলেছে, এ হামলার কড়া জবাব শিগগিরই দেবে ইহুদিবাদীরা। The Times of Israel জানায়, চলতি বছরের আঠারোই মার্চ গাজায় যুদ্ধবিরতি ভেঙে নতুন আগ্রাসন শুরু করে ইসরায়েল। সেই থেকে হুতিরা এখন পর্যন্ত অন্তত চুরাশিটি ব্যালিস্টিক মিসাইল এবং সাঁইত্রিশটি আত্মঘাতী ড্রোন ছুড়েছে নেতানিয়াহুর দেশটির দিকে। হুতিদের অভিযোগ, ইসরায়েল শুধু গাজায় নয়, গোটা মধ্যপ্রাচ্যে গণহত্যা ও বাস্তুচ্যুতি চালাচ্ছে। তাই তারা মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে। তাদের আশঙ্কা, এই আগ্রাসন একসময় অন্য দেশগুলোতেও ছড়িয়ে পড়বে। উল্লেখ্য, নয় সেপ্টেম্বর কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলায় নিহত হন হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়ার ছেলে হুমাম আল হাইয়া, এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা এবং আরও কয়েকজন। কিন্তু তখনও কাতার শুধু কূটনৈতিক নিন্দা জানিয়েছিল। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে দোহার ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় তারা সামরিকভাবে কোনো জবাব দেয়নি। ইসরায়েলকে খুনি রাষ্ট্র ঘোষণা করে পাকিস্তানের রাজপথে উত্তাল বিক্ষোভ, ফিলিস্তিনের পতাকায় ঢেকে গেল করাচি। পাকিস্তানে ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর করাচিতে অনুষ্ঠিত এই বিশাল সমাবেশে অংশ নেন শিক্ষক, শিক্ষার্থী থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতাকর্মী সহ হাজার হাজার মানুষ। হাতে প্ল্যাকার্ড আর ফিলিস্তিনের পতাকা নিয়ে তারা একসঙ্গে স্লোগান দেন, ইসরায়েল আমেরিকার আগ্রাসন বন্ধ হোক। গাজা ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভকারীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বক্তারা অভিযোগ করেন, ইসরায়েল প্রকাশ্যে গণহত্যা চালাচ্ছে, অথচ বিশ্ব নেতারা কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছেন না। কাতারের সাম্প্রতিক ইসরায়েলি হামলারও কঠোর নিন্দা জানানো হয় এই সমাবেশ থেকে। রাজনৈতিক নেতারা বলেন, যুক্তরাষ্ট্র ধীরে ধীরে ভণ্ডরাষ্ট্রে পরিণত হচ্ছে। ট্রাম্পও মিথ্যা বলেছেন। কাতারে হামলার আগে ওয়াশিংটন সব জানত, অথচ তারা বিরোধিতা করেনি। এটা ইতিহাসের এক জঘন্যতম অধ্যায়। বিক্ষোভে শুধু শিক্ষার্থী নয়, অংশ নেন অসংখ্য শিক্ষকও। তারা ইসরায়েলকে সন্ত্রাসী ও খুনি রাষ্ট্র আখ্যা দিয়ে বলেন, নিরীহ ফিলিস্তিনিদের হত্যার দ্রুত অবসান চাই। গাজা যুদ্ধ থামাতে বিশ্ব নেতাদের এখনই পদক্ষেপ নিতে হবে। প্রায় দুই বছর ধরে এই গণহত্যা চলছে। মুসলিম বিশ্বকে জেগে উঠতেই হবে। গাজায় স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, হামাস ইসরায়েল সংঘাতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন পঁয়ষট্টি হাজার মানুষ। পুরো উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর বাস্তুচ্যুত হয়েছেন প্রায় নব্বই শতাংশ ফিলিস্তিনি। ইউরোপ জুড়ে রুশ গোয়েন্দাদের গোপন মিশন, বিস্ফোরক পার্সেল, ক্রিপ্টো লেনদেন আর টেলিগ্রামে নিয়োগে কেঁপে উঠছে পশ্চিমা দেশগুলো। ইউরোপের বিভিন্ন দেশে রহস্যজনক বিস্ফোরণ, ক্রিপ্টো লেনদেন আর টেলিগ্রাম ভিত্তিক নিয়োগ সবকিছু মিলিয়ে যেন নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে রাশিয়ার গোপন নেটওয়ার্ক। একের পর এক ঘটনায় ইউরোপের নিরাপত্তা ব্যবস্থায় দেখা দিয়েছে ভীতি আর বিভ্রান্তি। লিথুয়ানিয়ার দাবি, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ইউরোপ জুড়ে চালানো এক সুদূরপ্রসারী রুশ পরিকল্পনা। এর লক্ষ্য শুধু নাগরিকদের আতঙ্কিত করা নয়, বরং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে বড় ধরনের হুমকি তৈরি করা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে একের পর এক পার্সেল বিস্ফোরণে কেঁপে ওঠে। উনিশে জুলাই ভিলনিয়াস এখান থেকে চারটি বিস্ফোরক পার্সেল পাঠানো হয়। বিশে জুলাই জার্মানি লিপস্টিক বিমানবন্দরে ডিএইচএল এর মাধ্যমে পাঠানো এক পার্সেল বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। অন্য দুটি পার্সেল বিস্ফোরিত হয় পোল্যান্ড ও ইংল্যান্ডে। আরেকটি পার্সেল ত্রুটির কারণে বিস্ফোরিত হতে ব্যর্থ হয়। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এ হামলার মূল সমন্বয়ক ছিলেন ইউক্রেনের নাগরিক দানিল গ্রোমভ এবং লিথুয়ানিয়া বসবাসকারী রুশ নাগরিক টমাস ডোগান। তারা ভিলনিয়াসের একটি আইকিয়ে স্টোরে অগ্নিসংযোগের ঘটনাতেও জড়িত ছিলেন। পুলিশ অভিযানে উদ্ধার করে প্রায় ছয় কেজি বিস্ফোরক। মোট পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, যাদের মধ্যে রাশিয়া, লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া, ইউক্রেনের নাগরিক রয়েছেন। তিনজনের গ্রোমভ, ডোগান এবং রুশ নাগরিক অ্যান্ড্রেস বাবুরের বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অভিযুক্তরা টেলিগ্রাম ব্যবহার করে কর্মী নিয়োগ করত এবং পারিশ্রমিক দিত ক্রিপ্টোকারেন্সিতে। এতে তাদের কার্যক্রম আরও অদৃশ্য ও ট্রেস করা কঠিন হয়ে পড়ে। রাশিয়া এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে তারা আইকিয়ে অগ্নিসংযোগের অভিযোগ এবং পশ্চিমা দেশগুলোর দাবিকে সরাসরি অস্বীকার করেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এটি শুধু ইউরোপ নয়, গোটা বিশ্বের জন্য একটি নতুন ধরনের হুমকি। আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এখন আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করছে, তাই এমন হামলা নস্যাৎ করতে হলে দেশগুলোর মধ্যে দ্রুত সমন্বয় আর কার্যকর প্রতিক্রিয়া জরুরি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।